ছয়টা জাতিকে আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিম বলতেছে ছয় জাতিকে আল্লাহ তালা কিছু পাপের কারণে ধ্বংস করেছিল কয় জাতি আমার আপনার নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কোনো পাপের কারণে আমার কোন উম্মতকে আপনি সরাসরি ধ্বংস করেন না আল্লাহ দোয়া কবুল করছিলেন বিধায় আজকে আমরা পাপ করেও পার পাওয়া যাচ্ছে মদ খায়া মহিলা মহিলা মারামারি করছে গুলশানে বুঝলেন মহিলা মহিলা যেটা বাংলাদেশের মানুষ কখনো কল্পনা করে নাই ঈদের পরে জেনা ব্যাবিচার মানে আগে তো ছিলই ঈদের এই মৌসুমগুলোতে অনেকে জোরে পড়ছে না এই সমস্তভাবে জোর পড়ছে আল্লাহকে সরাসরি আজাদ দিচ্ছে মক্ষল কারণে শুদ্ধ কারণে আল্লাহকে আজাদ দিছে সরাসরি দেয় নাই পূর্ববর্তী নবীদের মতো ওই জাতিকে যেভাবে আল্লাহ সাইজ করেছে যদি আল্লাহ রব্দলা আলমিন নবীজীর দোয়া খমন না করতেন এই জাতিকে আল্লাহ তালা কতবার যে ধ্বংস করতেন এর কোনো হিসাব থাকতো না ঠিক না পাপ কি কমছে না বাড়ছে যে ছয়টা জাতি আল্লাহ রব্বুল আলমিন ধ্বংস করেছেন এক নম্বর হচ্ছে মোসানবির জাতি বলে ইসরায়েলকে ফেরাও কিছু দল তৈরি করেছিলেন কিছু মুরিদ তৈরি করেছিলেন ফেরাও দাবি করতে আমি নিজে নিজে খোদা আমি সব কিছু সৃষ্টি করেছি সব কিছুর মালিক ট্যারামি করে ঘাউরামি করে এটা দাবি করেছিল মুসা আলাইহিসের প্রতি যারা মানে এনেছিল আল্লাহর প্রতি ইমান এনেছিল আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে একটা না দুইটা না 12টা রাস্তা সাগরের মধ্য দিয়ে বের করে আল্লাহ তাআলা হপকুলে পাঠিয়ে দিয়েছিলেন ওই পারে নিয়ে গিয়েছিলেন কিন্তু ফেরাউনের বাহিনী যারা নিজেদেরকে বিশৃঙ্খল করে তৈরি করেছিল নিজে নিজেকে খোদা দাবি করেছিল যে ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিন সাগরে ডুবিয়ে মেরেছিলেন ঠিক কিনা কেন কোন পাপের কারণে একমাত্র পাপ কোন পাপ আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেয় নাই রব হিসেবে মেনে নেয় নাই মানসে মানুষকে আল্লাহ এই পাপটা দুনিয়ার দিয়ে এখনো যারা করে তাদেরকে আল্লাহ এখন কোন মানুষ যদি বলে যে আল্লাহ জমিন বানাইছে কিন্তু খাবার দাবার আমরা উৎপাদন করছি টেকনোলজি দিয়ে প্রযুক্তি দিয়ে টেকনোলজি প্রযুক্তি মাধ্যম হিসেবে কাজ করে কিন্তু মূল মালিক একমাত্র আমার আল্লাহ সোহানা হওয়া তারা এই বনি ইসরায়েলকে আল্লাহ তালা ধ্বংস করেছিলেন বিশেষ করে কম এই ফেরাউন এই মুসা কমকে স্বীকার না করার কারণে এরা কত খবিস ছিল দেখেন মুসানবীর সাথে এই যখন লাঠিতে আঘাত করা হয়েছে সাগরের ওপরে একটা রাস্তা হয়ে গেছে লক্ষাধিক ফেরাউনের বাহিনী পেছনে ধাওয়াইতেছে তো বারোটা দল ছিল বনি ইসরায়েলের মুসানবী বলছে তাড়াতাড়ি দৌড়ে আই পারে ভাগ এদের সাইজ আল্লাহ করবে রাস্তা একটাকে বারোটা দলের লেগে বারোটা রাস্তা বানান পেছনের শত্রু ওখানেও করতেছে তো আল্লাহ তালার ইসারায় বারোটা রাস্তা হয়ে গেছে লাঠিতে আঘাত করছে বারোটা দল পারে চলে গেছে প্রচন্ড তেষ্টা এতক্ষণ দৌড়াইছে তো সাগরের পানি তো লোনা পানি জানেন আপনারা তো মুসা আলাইসলামকে বলতেছে বল লোকেরা এই মুসা তোমার আল্লাহরে বলো তোমার আল্লাহরে বলো হের আল্লাহ তোমার আল্লাহরে বলো তে পিপাসা লাগছে পানি খাবো তা আল্লাহর মোছানো তখন তো ফোন নাই কোথাও যে নাই কিন্তু ডাইরেক্ট কল মারতে পারে আল্লাহ পানি চেয়ে গেছে দৌড়াইছে তোক্ষণ কি খাবে কি করব। তোর হাতে লাঠি আছে মার বাড়ি মাটির উপরে মাটির উপরে দিছে বাড়ি একটা ঝর্ণা মিষ্টি পানির বাইর হয়ে গেছে করানোর কারি মেল্লার বলছে মিনু হুত না একটা ঝর্ণার পানি বাইর হইলো মুসানবি বললেন এই তোরা এখান থেকে পানি পান কর আল্লাহ তো মিষ্টি পানির ব্যবস্থা করলো বারো দলের লোক লিডাররা দাঁড়ায় বলতেছে একটা ঝর্ণা খা দল তো আমরা বারোটা বারো দলের লোক বারোটা ঝর্ণা বানাও ভালো না খুবিস একটা ঝর্ণার মধ্যে তো এক গ্লাস পানি থাকে নাকি লাখ লাখ মানুষ এক ঝর্ণা থেকে পানি পান করতে পারে বলতেছে একটা কেন আনলেন বারো দল ওরা যে ঝর্ণায় পানি খাবে আমরা চৌধুরী বাড়ির লোক যে কলের পানি খাবে ওই খান বাড়ির লোক ওই কলের পানি আমরা খেতে পারবো না এই অবস্থা হয়েছে আর কি ওরা যেই ঝর্ণার পানি খাবে আমরা সেই ঝর্ণার পানি খাবো আল্লাহ আবার কল লাগাইছে আল্লাহ রে আল্লাহ খাইতে যাচ্ছে না এখন কি করব। আল্লাহ বললো কিরে মোসা কি হয়েছে আল্লাহ এ তো তেরামি করতেছে লাঠি দিয়ে আরেকটা বাড়ি মার যাহ আমি বারোটা ঝর্ণার ব্যবস্থা করব। যেমনি বাড়ি দিয়েছে আল্লাহ তাহলে বারোটা ঝর্ণার ব্যবস্থা করে দিল এ কথা করে না আল্লাহ বলছেন বারো দলের জন্য বারোটা ঝর্ণা এই পানি খাই তারপরও যদি আল্লাহরে মানত মান্না সালবো আকাশ থেকে এই জান্নাতি পাখি ভুনা হয়ে হয়ে পড়ে কয় মোসা এক খাবার আর কয়দিন খাবো সুখে থাকলে কিসে কিলা আরো জোরে কল কিসে মোসা মুসা তাহলে তোরা খাইবি কি কয় না তোমার আল্লাহরে ক আমরা ডাইল খাবো পিঁয়াজ খাবো তাল্লার বলছে আল্লাহ এখন কি করবো কয় ডাল পেঁয়াজ খাইলে নিজেরা উৎপাদন করে খাইতে কয় আমি শস্য দিচ্ছি এবার হালের বলর ঠেলা শুরু করছে লাইনে এবার আসছে এতদিন ভালো ছিল ভাল লাগে নাই আল্লাহ তালা এইভাবে এদেরকে সাইজ করেছে আজাব দিয়ে গজব দিয়ে আল্লাহ আকমার বলেন সুতরাং দিনের ব্যাপারে খোঁচাখুঁচি করার সুযোগ একটাই কাজ আল্লাহ বলছে ভালো লাগুক বা খারাপ লাগুক আমি মেনে নেব ইনশাল্লাহ বলেন দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিটাকে ধ্বংস করেছিলেন সেই জাতিটার নাম কি আল্লাহ রাব্বুল আলমিন যেই জাতিটাকে ধ্বংস করেছিলেন স্বয়ব আলাইহিস সালাতু ওয়াস জাতি ধ্বংসপ্রাপ্ত এলাকা আমি কয়েকবার গিয়েছি সৌদি আরব থেকে মদিনা থেকে প্রায় আটশো নয়শো কিলোমিটার দূরে মাদায়ানে সালে আহলে মাদিয়ান এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন এরা কি করত এই সমস্ত মানুষগুলো মাদিয়ান লোহিত সন্নিকটে সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদে বসবাস করত কুফুরি ছাড়াও এই জনপদের লোকেরা ওজনে কম দিত মাপে কম দিত নাওয়াজুবিল্লাহ বলেন আল্লাহ তো মানতই না যখন কিন্তু পরিপূর্ণভাবে ভাবে বুঝে নিত আর যখন দিত বাটখারা মারতো বাটখারা মারা বোঝেন ওজনে কম দেওয়া ওজনে কম দেওয়া আল্লাহ তালা এদেরকে আজাব দিয়ে ধ্বংস করেছেন দেখেন আজাব ধ্বংসপ্রাপ্ত যত এলাকা আমি গিয়েছি আমি কাফেলা অনুষ্ঠান করি না আর টিভির ওই যে নবিরাসুলদের বিভিন্ন এলাকা যে দেখায় যতগুলো এবারও তো ওই যে কমে লুটকে যে জায়গায় রেডসির পাশে ধ্বংস করা হয়েছে আজাবপ্রাপ্ত যত এলাকায় গিয়েছি ওখানে একটা না একটা সমস্যা পাইছি হয় প্রচন্ড রোদ দাঁড়াইতেই পারি না অথবা ওই এখানে কমে মাদানে যেখানে ধ্বংস করা হয়েছে ভাই এখানে দাঁড়াইছি আমি আর সাদিক ভাই মাসি যদি গায়ে বসে এভাবে তাড়াইলে চলে যায় না এখানকার মাসিগুলো এত বেদ মাসিকে তাড়াইলে ও টিপে মারা ফেলে ফটাস করে ফাইটা যায় তাও লুটতে চায় না কথা বুঝছেন আজাদ প্রাপ্ত এলাকা তো আর একটা দুইটা মাসি না কিন্তু মৌচাকে চাকে যেরকম মৌমাছি মাসি আইসা জড়ো হয়ে যায় আপনি যদি ওখানে দাঁড়ান মাদানের সালে কিন্তু এক দুই কিলোমিটার জায়গা না বহু বড় এরিয়া গাড়িতে ঘন্টার পর ঘন্টা লাগে এই জায়গাটা যেখানে আপনি দাঁড়াবেন ওই মাছিগুলো আপনারা মৌচাক মনে করবে বুঝছেন নাকে এসে ঢুকবে খানে এসে ঢুকবে দাঁড়ানো যায় না তা আল্লাহ তালা কমে ধ্বংস করেছেন এই পাপের কারণে ওজনে কম দিত তারপরে দেখেন হুদ আলি হিসালাতামের জাতি আজ জাতির অট্টলিকা নিমিশে আল্লাহ সোহান ভাতলা মানে শেষ করে দিয়েছিলেন দেখেন আমাদের এই বাংলাদেশে এখন সে না দশতলা বিশতলা বাড়ি বানাই আর্কিটেক ইঞ্জিনিয়াররা কিন্তু আল্লাহ সুহান হুয়া তালা এই আজ জাতিকে এমন যোগ্যতা দিয়েছিলেন আপনারা যারা সিরিয়া গিয়েছেন বা যাবেন সৌদি আরবের কিছু এলাকা আছে ওদের যে এলাকাগুলো বসবাস ছিল এরা কিভাবে বাড়ি বানাতে জানেন আপনি তো দুই কাঠা জায়গা কিনেন তিন কাঠা জায়গার উপরে বাড়ি করেন আর এরা পুরো এরিয়ার একটা পাহাড় নিয়ে নিত পাহাড়ের উপর দুইশো ঘর বানাইত কি কাইটা পাথর কাইটা পাহাড়ের পাথর কাটার জন্য এখন সেনা ডেজার আছে তখন কি ডেজার ছিল ছিল আর এক একটা পাহাড়ের চিটাঙ্গের পাহাড়ে সেনা মাটি আর ওই পাথর ভাই লোহার চেয়েও শক্ত আর যে তাপ গরুর গোস্ত যদি ওখানে এমনি ফেলা রাখেন দোয়া রেখে যে একটু শুকাক ও যা দেখবেন যে কাবাব হয়ে গেছে এই তাপের মধ্যে মনে করেন এই যে অট্টালিকা বিশাল বিশাল অট্টালিকা তারা বানাইছিল আল্লাহ এই জাতিটাকে ধ্বংস করেছেন কারণ কি মারাত্মক ক্ষমতার অপব্যবহার এরা করত যেটা এই জামানায় বর্তমান সময়ে দেখা যাচ্ছে কথা বলেন ঠিক ঠিক মানুষকে মানুষ করতে হবে মানে পাওয়ার আছে একটা দলীয় পদ পায়ে গেছে এখন কি হনুরে মনু আয় কাইটে অ্যালবাম অ্যালবাম ছাতা ভাড়া এলাম এরকম একটা ভাব আছে না অনেকের এই এই হুদ আলাহ জাতির ছিল অবস্থা খুব বাহাদুরি করতো আর গরিব মিসকিন যারা এদেরকে মানুষ মনে করতো না কুকুরের চাইতেও দাম কম দিত আল্লাহ তালী জাতিকে ধ্বংস করেছে নজব্লাহ বলেন সেই সাথে আর একটা বড় পাপ করেছে শিরকের পাপ এই কারণ লুত আলহিসের জাতি সাগরে মরে গেছে পাপের কারণে ডেড সিট যে লবণ দেখলাম ভাই আপনারা যদি এক গ্লাস খাওয়া দেওয়া হয় নির্ঘাত আপনি ওখানে মরে যাবেন লবণের যে মানে একটা হচ্ছে কটা লবণ একেবারে তিতা আর ডেডসির লবণের পরিমাণটা এত বেশি আপনি ওই সাগরে শুইলেও আপনি না আপনি পানির উপরে শুয়েসার পত্রিকা পড়তে পারবেন এত এখানে উৎকাল্লা ধ্বংস করেছিলেন পাপ কি সির হচ্ছে সমকামিতা নিসা নারী নারী আর পুরুষে পুরুষে নিমজ্জিত হয়েছে আল্লাহ তালা এদেরকে ধ্বংস করে দিয়েছে ইভেন নবীর স্ত্রীকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে নবীর স্ত্রী কেন বেসারা তাকে আহারে লোকগুলো শেষ হয়ে যাচ্ছে তুই তাকাই বিকে আল্লাহ আজাদ দিচ্ছে আল্লাহ ভালো জানে আল্লাহ পাথর বানায় দিস জোরে বলেন না না পর্বটা আছে ইউটিউবে দেখেন আরাবিকা ফেলা ডেড সি লেকলি চলে আসবে সালে আলহা রমজান হয়েছে সালে আলহিসামের সম্প্রদায় পাথর ঘরে মুখ থুবড়ে পড়ে সামুজাতিক আল্লাহ সুহান এভাবেই ধ্বংস করেছিলেন এ মানুষগুলো সবচেয়ে পৃথিবীতে আল্লাহ তালা এদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন জীবনযাপনের মত মান যতটা উন্নত ছিল আর কারো ছিল না এরা এত মানে তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন এই মানুষগুলো আল্লা সুবহানুবুয়া তালাকে মানেন নাই একত্ববাদকে স্বীকার করে নাই শিরিক করেছে এবং আল্লাহ আল্লা সুবহানুবুয় তালা এদের কাছে যখন প্রায় সাড়ে নয়শো বছর সম্ভবত দাওয়াতি কাজ করেছিলেন তিনি লাস্টে শর্ত দিল যে এই যে পাহাড়টা এটাকে বলা হয় জাবালে কাতেবাহ জাবালে একটা পাহাড় আছে পাথরের পাহাড় এরা শর্ত দিচ্ছে সালেহ নবীকে কি এরা শর্ত দিয়েছে আচ্ছা যদি আপনি এই পাহাড়ের পেট থেকে একটা উটের বাচ্চা বাহির করতে পারেন তাহলে আমরা ইমান পাহাড়ের পেট থেকে উটের বাচ্চা কেমনে বাইর হয় উটের বাচ্চা বাহির হবে উটনির পেট থেকে ঠিক না তো বলতেছে যে না যদি বাহির করতে পারেন তাহলে বিশ্বাস করবো আপনি সত্য নবী আল্লাহ রে সালে আলি দোয়া করলেন এই জাবালে কাতে বা এখনও কিন্তু আছে এটা নিয়ে আমি ডকুমেন্টারিও করেছি আল্লাহ ইশারা করলো সালে আলি সাল্লাতাম দলবল নিয়ে দাঁড়ায় আছে গোটা পাহাড়টা একবারে মরমর মরমর করে আওয়াজ হতে হতে মনে করে পাহাড়টা ফেটে গেল ওই পাহাড়ের ভেতর থেকে সুন্দর একটা উটের বাচ্চা বের হয়ে হাঁটতে হাঁটতে তাদের সামনে আসলো আল্লাহ করে এ উটের বাচ্চা ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কথা আছে হাদিহিনা কুতুল্লাহ লাকুম আয়াতান ফাদরুহা তাকুল ফি আরদুল্লাহ ওয়ালা তামাসসুহা বিসু ইন ফা ইয়াকুদাকুম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই উটের বাচ্চা যেটা দিলাম এটা আমার বিশেষ নিদর্শন এটার মারিস না এটার হত্যা করিস না এটার খায়স না এটার আঘাত করিস না এই পদ্মশার বাচ্চারা এটাও করছে জোরে বলেন না নাউজুবিল্লাহ ইমান আনত দূরের কথা বললো যে উটের বাচ্চা বাইর করতে পারলে আমরা ইমান আনবো ইমান আনত দূরের কথা ওটার ওপরে কোপ দিছে আবার তরবারি দিয়ে পায়ে কোপাইছে এ উটের বাচ্চাটার এটার আল্লাহ বললো যে ছেড়ে দেবো যেখানে খুশি খাবে ওটা ধর ওটা ধরবি না ছবি না এটা আমার নিদর্শন ইমান তো আনেই নাই আবার ওটার কোপাইছে আল্লাহ রব্দুল আলমেন বলছে দাদা সাইজ করতেছে এমন আজাদ দিছে পাসা উপরে মাথা নিসে পাথর মাইরিয়া মেরে এটার একেবারে মেশাকার করে ফেলাইছে আল্লাহ একবার বলেন না

তো দেখো অপরাধীদের কি পরিণতি আমি করেছি বিশ্বাস করেন এই যে জায়গাগুলো আমি আপনাদের হুজুর দেখেছি গিয়েছি আল্লাহমারা নিচে আগে মাদ্রাসা যখন পড়েছি তাফসীরের মধ্যে ঘটনাগুলো পড়েছি তখন বুঝতে পারি নাই কি ঘটনা কি হয়েছিল কিন্তু যেদিন চোখে দেখলাম বুঝতে পেরেছি আল্লাহু আকবার কি পরিমাণ মানে আজম আল্লাহ দিয়েছে আর এই পরিমাণ আল্লাহর আচরণ আল্লাহ নিদর্শন গুলো এখনো রেখে দিয়েছে সুতরাং শুধু কক্সবাজার ঘুরেন না থাইল্যান্ডে চীনে চাইনায় জাপানে ঘুরেন না আল্লাহর নিদর্শন গুলোকে দেখেন শুধুমাত্র ইমানটাকে মজবুত করার জন্য ঠিক কেনা